সম্মানিত দর্শক বন্ধু, Ladies Fashion থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের আমি নিয়ে এসেছি ক্রুসেড কাটা দিয়ে কিভাবে সেলাই করবেন। তা আমাদের ক্রুসেড কাটা কাজ করতে গেলে লাগবে সুতো, লাগবে ক্রুসেড কাটা আর কাঁচি। তো প্রথমে বন্ধুরা আমরা সুতোতে যে কোনো দোকানে পেয়ে যাব। তো এই ক্রুসের কাটাটা আপনি কোনো মুদিখানা দোকানে পেতেও পারেন, না হলে আশেপাশে যদি বাজার বা হাট থাকে তাহলে সেখান থেকে আপনি ক্রয় করে নিতে পারেন। তো বন্ধুরা, যারা নতুন এই ক্রুসেড কাটার কাজ শিখবেন তাদের কিন্তু এই তিনটে জিনিস লাগবে। আর প্রথমে আপনার যেটা শিখতে হবে যে এই সুতোটা কেমন করে হাতে পেঁচাবেন। তা আমি যে সুতোটা হাতে পেঁচানোর আগে আমাদের যেটা শিখতে হবে স্লিপ not করা, অর্থাৎ সুতোয় গিরি দেওয়া। এই গিরি দেওয়াটা সরকির মতো এক পাশ টান দিলে খুলে আসবে, আরেক পাশ গিরিটা আটকে থাকবে। কিন্তু এইটা কিন্তু আপনার খেয়াল করে দেখতে হবে যে কীভাবে এই সরকিটা দেওয়া হচ্ছে বন্ধুরা, আর সুতোটা কি করে বাঁ হাতের তর্জনীতে পিছাতে পেঁচাতে হবে, আর কোন আঙুল দুটো দিয়ে আপনার ক্রুসেড কাটার কাজ করতে হবে সেটাই। তো দেখুন আমার সরকিটা নেওয়া হয়ে গেছে, আর বুড়ো আঙুল আর মধ্যমা দিয়ে কিন্তু আমি সুতোটা ধরেছি, অর্থাৎ সরকি দেওয়ার যে সুতোর আরেকটা মাথা ছিল সেই মাথাটা কিন্তু ধরেছি বন্ধুরা। এবার দেখুন ক্রুজ কাঁটা দিয়ে আমি কিভাবে কাজটা করছি। যে সরকির ভেতর দিয়ে আমি কিন্তু ক্রুজ কাঁটাটা ঢুকিয়ে নিয়েছি, নিয়ে একটা করে মাথাতে পেঁচ দিয়ে কিন্তু বাইরে টেনে আনছি। এটাকে আপনার চেন সেলাই বলে। আর প্রথমেই কিন্তু ক্রুজ কাটার কাজ করতে গেলে এই চেন সেলাইটাই শিখতে হয়। তো চেন সেলাই করতে গেলে কিন্তু আপনার সব সময় সুতোটা তর্জনীতে পেঁচাতে হবে আর টান রাখতে হবে, তা নাহলে কিন্তু আপনি সেলাইটা করতে পারবেন না। আর বুড়ো আঙুল আর মধ্যমা দিয়ে কিন্তু চেন সেলাই যতটুকু সেলাই করে উঠবেন সেটা আপনার ধরে রাখতে হবে। তো বন্ধুরা, আপনার মনে হচ্ছে খুব ইজিলিভাবে কাজটি করা যাচ্ছে, কিন্তু না, এই কাজটা কিন্তু অতটা সহজ না। যারা নতুন তারা কিন্তু এত সহজে করতে পারবেন না। যেহেতু আমি পারি তাই আমার কাছে খুব সহজ মনে হচ্ছে বা আমি খুব সহজে করছি, কিন্তু যারা নতুন শিখবেন তারা কিন্তু এত সহজে করতে পারবেন না। তাই আরেকটু বার আরেকবার দেখে নেন বিষয়টা। প্রথমে এরকম একটা স্লিপ not দিয়ে দিয়ে দেবেন, তারপরে ওই তর্জনীতে সুতোটা ভালো করে পেঁচিয়ে নেবেন, টান রাখবেন, রেখে যে স্লিপ not বা গিরির মধ্যে দিয়ে ক্রুজ কাঁটাটা ঢুকিয়ে নিয়ে আসবেন, নিয়ে সুতো একটা করে পেঁচ দেবেন, দিয়ে ওই গিরির মধ্যে দিয়ে বাইরে টেনে আনবেন, তাহলে কিন্তু চেনটা এমনিই তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, আমি এই জন্য বারবার দেখাচ্ছি, কারণ যারা নতুন তারা যেন বিষয়টা দেখে একবার করতে পারে। ক্রুশ কাটার কাজ কিন্তু খুব সহজে মনে হচ্ছে করা যাবে, কিন্তু এত সহজ নয়। কিন্তু এই কাজটা কিন্তু বন্ধুরা খুলতে খুব একটা টান সময় লাগে না। আপনি সুতোর আগা ধরে টান দেবেন আর সমস্তটাই পুরোটাই খুলে যাবে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে চেনটা কত ইজিলিভাবে কিন্তু আমি সেলাই করছি, কিন্তু যারা নতুন শিখবেন তারা কিন্তু এত ইজিলিভাবে সেলাই করতে পারবেন না। যাই হোক বন্ধুরা, তো আজকের আমি নিয়ে এসেছি ক্রুশ কাটার প্রথম পর্ব, অর্থাৎ কি করে সুতো ধরতে হয়, তারপরে স্লিপ not করা, তারপরে চেন তৈরি করা, এই তিনটে কাজ কিন্তু আজকের আপনাদের দেখালাম। তো পরবর্তী ভিডিও নিয়ে আসবো এই চেন সেলাই থেকে কি করে আপনি নানা রকম ডিজাইন করবেন সেই ভিডিও। তার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তো আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন।